হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকের আমাকে বন্ধু রিকোয়েস্ট করেছে এটা করার জন্য। তো আমি শ্যাম্পু করেছি, শ্যাম্পু করার পরে এখন আমি চুলটাকে শুকনো করব, সামনে করব, করে গামছা দিয়ে ঝাড়বো, ঝেড়ে শুকনো করব। এটা আমাকে রিকোয়েস্ট করেছে। তো চলো, বন্ধু যখন রিকোয়েস্ট করেছে তখন তো করতেই হবে, তাই না? কারণ বন্ধুদের রিকোয়েস্ট তো ফেলা যায় না। তো বন্ধুরা রিকোয়েস্ট করেছে বলে আমি করতে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখো, দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে যে কেমন লেগেছে। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে, ঠিক আছে? আর এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে, চলো এবার শুরু করা যাক। চুলটাকে শুকনো করি, গামছা দিয়ে ঝাড়ি, তোমরা দেখতে থাকো। চলো এবার চুলটাকে খুলি। হ্যাঁ, শ্যাম্পু আমি করেছি, শ্যাম্পু করার পরে আমাকে বলেছে যে শুকনো চুলটা, ভিজে চুলটাকে গামছা দিয়ে ঝেড়ে ঝেড়ে আমাকে শুকনো করতে হবে, ঠিক আছে? চলো, তার উপর আবার অরিজিনাল সাউন্ড, অরিজিনাল সাউন্ড চাই। গামছাটাকে আগে পাকিয়ে নিচ্ছি, এই নিলাম। চলো এবার চুলটাকে ঝাড়ি। চলো হয়েছে সামনে ঝাড়া, এবার পিছন করি, পিছন করে ঝাড়ি। ছবিটা গোটা করবে।
ঠিক আছে, সামনে করে পিছনে করে দুদিক থেকে ঝেড়ে নিলাম। আমাকে বলেছে এরকম ঝেড়ে ঝেড়ে চুলটাকে শুকনো করতে। একেবারে শুকনো তো হয় না, তো যেটুকুনি শুকনো হয় সেটুকুনিই করছি। অনেক ঝেড়েছি। অনেক ঝেড়ে নিয়েছি। এরকমভাবে চুল ঝাড়লে প্রচুর চুল ঝরে যায়, চুল উঠে যায়। আর তোমাদের দেখাচ্ছি কত চুল উঠেছে, দেখো। ঠিক আছে, চুলটা যে ঝাড়লাম গামছাটা দিয়ে, এরকমভাবে ঝাড়ার কারণে এতগুলো চুল উঠেছে। ঠিক আছে, আমার তো চুল মোটামুটি শুকনো করেই নিয়েছি। এবার এই জায়গাটা ভিজে আছে, ওটা শুকনো এমনিই হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো তো? আমার তো চুল ঝাড়া হয়ে গেছে, শ্যাম্পু করে এসেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবে যে ভিডিওটা কেমন লেগেছে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, প্রতিদিন দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করো, কিন্তু আরেকটু সাপোর্ট করো। ঠিক আছে, টাটা।